আজকের ভিডিওতে আমরা জানব ইরানের ঐতিহ্যবাহী গ্রাম আবিয়ানের ইতিহাস, এর লালচে মাটির রহস্য এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের গল্প। আবিয়ানে ইরানের অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী গ্রাম, যেটি দীর্ঘদিন ধরে তার নিজস্ব সংস্কৃতি এবং স্থাপত্য ধরে রেখেছে। এই ভিডিওতে আমরা আবিয়ানের বিশেষত্ব, এর সাংস্কৃতিক ঐতিহ্য, ঐতিহাসিক স্থাপত্য এবং লালচে মাটির রহস্যময় রং সম্পর্কে বিস্তারিত জানব। আবিয়ানে ইরানের একটি অন্যতম ঐতিহাসিক গ্রাম, যা রেড ভিলেজ বা লাল গ্রাম নামেও পরিচিত। এটি একটি পাহাড়ি অঞ্চল যা ১৫০০ মিটার উচ্চতায় অবস্থিত এবং ইস্ফাহান প্রদেশের নিকটবর্তী। আবিয়ানের আয়তন ছোট হলেও এর ইতিহাস এবং ঐতিহ্য অনেক সমৃদ্ধ। আবিয়ানে প্রায় ২৫০০ বছরের পুরানো গ্রাম, যা সাসানীয় সাম্রাজ্যের সময় থেকে বর্তমান ইরানের সাংস্কৃতিক ইতিহাসের অংশ। এটি একসময় পহলভি ভাষা এবং জোরোয়াস্ট্রিয়ান ধর্মের অন্যতম কেন্দ্র ছিল। এখানকার লোকেরা তাদের নিজস্ব পহলভি ভাষার আদলে একটি স্থানীয় ভাষায় কথা বলে এবং পুরানো ধর্মীয় আচারগুলো কিছু কিছু পালন করে। এখানকার মানুষেরা এখনও ঐতিহ্যবাহী পোশাক পরিধান করে। মহিলারা রঙিন শাল এবং স্কার্ফ পরে, যা তাদের সংস্কৃতিকে প্রতিনিধিত্ব করে। আবিয়ানের ঘরবাড়িগুলি নির্মিত হয়েছে লালচে মাটি ও ইট দিয়ে, যা স্থানীয়ভাবে পাওয়া আয়রন অক্সাইড সমৃদ্ধ মাটির কারণে এই রং ধারণ করে। ঘরের দেয়াল ও কাঠের জানালাগুলোর নকশা খুবই প্রাচীন ঢঙে তৈরি, যা ঐতিহ্যবাহী স্থাপত্যের বৈশিষ্ট্য বহন করে। এখানকার ঘরগুলো পাহাড়ের ঢালে ধাপের মতো গড়ে উঠেছে, যার ফলে উপরের বাড়ির ছাদগুলো নিচের বাড়ির উঠান হিসেবে কাজ করে। এই ধরনের স্থাপত্য আবিয়ানেকে আরও বিশেষ করে তোলে। আবিয়ানের মাটি আয়রন অক্সাইডে সমৃদ্ধ, যা মাটিকে প্রাকৃতিকভাবে লালচে রং প্রদান করে। এই মাটির রং আবিয়ানের অন্যতম আকর্ষণ এবং এর স্থাপত্যের একটি প্রধান বৈশিষ্ট্য। সূর্যের আলো এই লালচে মাটির রংকে আরও উজ্জ্বল এবং আকর্ষণীয় করে তোলে, যা দর্শকদের চোখে অন্যরকম আবহ তৈরি করে। আবিয়ানে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সেন্টারের প্রাথমিক তালিকায় অন্তর্ভুক্ত, যা ইরানের সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি একটি বিশেষ স্বীকৃতি। আবিয়ানের প্রাচীনতা, স্থাপত্য এবং ঐতিহ্যবাহী সংস্কৃতিকে রক্ষা এবং প্রচার করার জন্য এটিকে সংরক্ষিত করা জরুরি বলে ইউনেস্কো মনে করে। কিভাবে যাবেন আবিয়ানে?
তেহরান থেকে ইস্ফাহান হয়ে আবিয়ানে যাওয়া যায়। ইস্ফাহান থেকে গাড়িতে প্রায় 2 ঘন্টার পথ। আবিয়ানে প্রতিটি বাড়ির অনন্যতা পর্যটকদের মুগ্ধ করে। এছাড়াও গ্রামটি উৎসবের সময় জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে, যা ইরানি সংস্কৃতিকে আরও গভীরভাবে অনুভব করার সুযোগ দেয়। আবিয়ানের লোকেরা অতিথিপরায়ণ এবং তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের উপর গর্বিত। তাই ভ্রমণকালে তাদের সংস্কৃতি এবং প্রথাগুলোকে সম্মান করার চেষ্টা করা উচিত। আবিয়ানে শুধুমাত্র একটি গ্রাম নয়, এটি ইরানের সংস্কৃতি ও ঐতিহ্যের একটি প্রতীক। এর প্রতিটি কোণায় লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, যা আমাদের কৌতূহল জাগায়। তাই প্রকৃতি ও সংস্কৃতি প্রেমীদের জন্য আবিয়ানে একবার ঘুরে আসা অবশ্যই গুরুত্বপূর্ণ।